Hello guys, welcome back to our channel দুষ্টু নিশার মিষ্টি ব্লগ। তো আমি আবারও চলে এসেছি আপনাদের প্রিয় নিশা। মা আজকে একটা নতুন রকমের রান্না ট্রাই করবে, তাই আপনাদের সাথে সেই রান্নাটা শেয়ার করে নিতে চাই মা। তা মা কি রান্না করছে একটু দেখে নিন আপনারা, আসুন।
রান্না করবো ডুমুর। তা ডুমুরটা কিভাবে রান্না করতে হয় অনেকে কাটতেই জানে না, তার জন্য খেতেও জানে না। তাই আমি কাটাটাও দেখাবো, প্লাস রান্না করাটাও দেখাবো যে কেমন করে রাঁধতে হয়। ডুমুরটা যদি ভালো করে রান্না করতে হয় খুব সুন্দর লাগে, ওই দিয়ে অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে, এক থালা ভাতও খাওয়া হয়ে যাবে ইচ্ছা করলে, এত সুন্দরই লাগে ওটা। পুরোটাই মাংস যেমন করে তেমন করে সুন্দর করে করতে হবে, সেটা আমি দেখাবো আপনাদেরকে। এই যে কাটাটা দেখাই আগে কেমন করে কাটতে হয়। কেটে পরে এই যে আমি নুন রেখেছি বাটিতে, এই যে নুন আর এই যে হলুদ রেখেছি, এই এই নুন হলুদের জলের মধ্যে এই যে জল দিয়ে দিলাম, এই যে নুন হলুদ জল মিশিয়ে দিলাম, এর মধ্যে কেটে ডুমুরটা কেটে রাখবো ওর মধ্যে। এই যে এটা জল দিয়ে রাখলাম, এই যে নুন হলুদ মিশিয়ে এই জলটার মধ্যে এই যে ডুমুরটা কেটে রাখবো, কেননা ডুমুরের তো একটা কষ থাকে, সেই কষটা ওই জলটাতে বেরিয়ে যাবে, তাহলে আর কালো কালো রান্না করলে কালো ভাবটা হবে না, ডুমুরটা সুন্দর পরিষ্কার সুন্দর হবে। এটা ডুমুরে অনেক কষ থাকে, হাতে কাটলে হাতে কালো কালো হয়ে যায়, দেখাবো আমি। যে ডুমুরটাকে এইভাবে ধরতে হবে ছাড়িয়ে নিয়ে, দিয়ে এরকম করে ওই যে এই এই এক পিঠ, এই পাশ থেকে এক পিঠ নিতে হবে, তারপরে এই বিটটাকে এরকম করে গোল করে ঘুরিয়ে এই যে এরকম করে এই যে এরকম করে ছালটা এরকম সুন্দর করে কেটে নিতে হবে, আর এটা বীজ এটাকে ফেলে দিতে হবে ডুমুরের কাটার, এই যে এরকম। এই যে আবার আবার দেখাচ্ছি, এই যে দু পিসের পিঠ কাটতে হবে মাথা, আর পাশ থেকে এই যে এরকম করে গোল করে ঘুরিয়ে এই যে এটাকে সুন্দর করে এই যে বটি দিয়ে কেটে এই যে আমি ছালটা কেমন করে নিলাম, এরকম নিতে হবে। এটা বিচের ইটা, এই অংশটা ফেলে দিতে হবে। এই যে জলের মধ্যে রেখে দিচ্ছি এরকম করে পুরো ডুমুর, এই যে এই ডুমুরগুলো সবই আমি কাটবো এমনি করে পুরোটাই কেটে এটাকে দিয়ে আপনার এই যে তারপরে এটাকে জলে ওই নুন জল থেকে তুলে কচলে ধুয়ে এটাকে একটু সিদ্ধ করে নিতে হবে, জল ভাপিয়ে নিতে হবে এই ডুমুরটা। এর মধ্যে এই যে আলু রেখেছি, এই যে দুটো ডুম ডুম করে আলু কেটে দিব, এর মধ্যে ছোট ছোট করে টুকরো করে আলু দিব এর মধ্যে, তার সঙ্গে আলু দিয়ে ডুমুরটাকে সিদ্ধ করে ভাপিয়ে নিব। দিয়ে সিদ্ধ করার সময়তেও একটু নুন একটু হলুদ দিয়ে দিব ওর মধ্যে, তাহলে ওই ওর সময়ও কষটা অনেকটা বেরিয়ে যাবে, তাহলে আর কষকষ ভাব লাগে না। এই যে দেখছেন কত সুন্দর করে এই যে গোল রাউন্ড করে কেটে ফেলে দিচ্ছি, এটা বীজটা পুরোটা এর ভিতরে বীজ, এই যে অনেকে চেনেই না যে ডুমুর কি জিনিস, কিংবা ডুমুর কেমন করে খেতে হয়। অনেকে জানে খেতে হয় কিন্তু খেয়ে রান্না করতে জানি না, সেই কারণে আমি দেখাবো যে রান্নাটা কেমন করে করতে হয়। রান্নাটাও দেখাবো। আমি কাটাটা দেখালাম, অনেকে কাটতেই জানে না, তাহলে রান্না করে কি করে খাবে, তাই জন্য কাটাটা দেখাচ্ছি যে কাটতে হয় কেমন করে। এই যে যে এই যে এরকম করে রাউন্ড করে প্রতিটাকেই, প্রত্যেকটা ডুমুরকে ধরেই এমনি করে কাটতে হবে। যে আমার কাটা হয়ে গেলে আমি ভাপিয়ে কিভাবে রানবো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। ভাবলাম এটা নিয়েই আজকে দেখাই, অনেকেই জানে না, অনেকে যদি কারো উপকারে লাগে। আর এইভাবে যেমন ভাবে আমি করবো তেমন ভাবে করে খাবেন আপনারা, অবশ্যই বলবো ভালো লাগবেই। ভালো লাগলে আপনারা একটা লাইক দিবেন, শেয়ার করবেন আমাদেরকে। খেতে সুন্দর লাগে, সুন্দর মানে আপনারা নিজেরা না খেলে বুঝতেই পারবেন না যে এটা কেমন লাগে খেতে। মুখে বলা আর খাওয়া অনেকটাই তফাৎ, তাই করে খাবেন, আশা করি আপনাদের মুখে সত্যিই ভালো লাগবে। যারা খেয়েছে, আমি অনেককে রান্না করেও খাইয়েছি, তারা সবাই জানে যে এটা কেমন লাগে খেতে, অতি সুন্দর। যারা একবার খেয়েছে তারা বলে বারবার, অনেকেই বলে আমাকে আবার রেঁধে দিও, এরকমও বলে। তাই আমি শেয়ার করলাম। ঠিক আছে, আমি কাটি, এবার কাটতে থাকি। আপনাদেরকে রান্নার সময় আবার রান্নার রেসিপিটা দেখিয়ে দিব, কি কি দিব, মশলা কিভাবে করব, সিদ্ধটা করে নেবো, দিয়ে আপনাদের সঙ্গে দেখাবো। ঠিক আছে,
এই যে ডুমুরটা ভালো করে ধুচ্ছি, এই যে কষগুলো অনেক বেরিয়ে গেছে, এই যে ডুমুরটা পরিষ্কার হয়ে গেছে, দেখতেই পাওয়া যাচ্ছে কেমন সবুজ সবুজ হয়েছে। আর এর মধ্যে একটু নুন আর হলুদে দিয়ে দিয়েছি এই কুকারের জলটাতেও। এবার ওইটার মধ্যে ওটা ধুয়ে উঠিয়ে ওর মধ্যে দিয়ে এবার সিদ্ধ বসাবো। এই যে পরিষ্কার হয়ে গেছে একদম। দিয়ে আর একটু কষকষ থাকে যদি, ওর জন্য আরেকবার নুন আর একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছি জলটাতে। এই যে এই যে আলু দিয়েছি এর মধ্যে ডুম ডুম করে আলু আর ডুমুর এক আলু ডুমুর একসাথেই সিদ্ধ বসিয়ে দেবো, একবারে হয়ে যাবে। কেননা ওটার তো আলাদা কোনো ব্যাপার নাই, ওটা একসঙ্গেই ওটা কষাবো ওটা। আর ডুমুরের তো ঝোল খায় না, তো জল অ্যাড হবে না, শুধু সিদ্ধ করেই নেব। সিদ্ধ করে জল ঝরিয়ে নিতে হবে। আর ডুমুরটা সবটা তুলে নিই, তোলা হয়ে গেলে এই দুটো একটা আছে তুলে দিচ্ছি। দিয়ে এবার কুকারের ঢাকনা লাগিয়ে দেবো। এই যে কুকারে দিয়ে দিলাম, কুকারে দুটো সিটি দিলেই হয়ে যাবে। দুটো সিটি মারলে একদম গলে যাবে, ওইটাই হয়ে যাবে। কেননা এটা তো একটু মাখা মাখা হলে অসুবিধা নাই, গলে গেলে। গ্যাস জ্বালিয়ে নিলাম, কুকারটা বসিয়ে দেবো। এই যে বসিয়ে দিলাম। সিদ্ধ হতে হতে আমি এই যে আদা আর রসুনটা বেটে নিব। এই যে আদা রসুনটা বেটে নিব।
সিদ্ধ হবে ওইদিকে, আমি এদিকে মশলাটা করে নিচ্ছি। এই যে শিলেই বেটে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে এখনই। আদা রসুনটা বাটা ভালো করে বেটে নেবো। এই যে আদা রসুন বাটতে তো সময় লাগে না, ওটা দুবার ডলা দিলেই পেস্ট হয়ে যায়, ওই জন্য না। এদিকে সিদ্ধ হচ্ছে আর আমার এদিকে বাটা হোক, হলেই আমি ওটা চাপিয়ে দেবো।
তেলটা দিয়ে দিলাম, সরষের তেল দিয়ে দিলাম। আমি আগে উপকরণটা দেখিয়ে দিই, যে আদা রসুন বাটা, এটা তোমাকে এটা ধনের গুঁড়ো, এটা হলুদ গুঁড়ো, আর এটা জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, আর পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আর যে কটা কাঁচা লঙ্কা, চার পাঁচটা, আর নুনটা স্বাদ অনুযায়ী দিয়ে দেবো। লবণটা দিয়ে দেবো স্বাদ অনুযায়ী। আর দুটো জিনিস অ্যাড করবো, এই যে ঘি আর এই যে শাহি গরম মশলা দিব নামানোর সময়। এই তো নামানোর সময় দেবো এই দুটো জিনিস, শাহি গরম মশলা আর ঘি। এখন আমি দুটো জিরা ফোড়ন দিব, এই যে দুটো জিরা দিয়ে দিলাম, দুটো জিরা, দুটো তেজপাতা, এবার পেঁয়াজ আর লঙ্কা কুচিটা দিয়ে দিলাম একসঙ্গে। লাল করে ভেজে নেব, লাল লাল হয়ে যাবে, একটু লাল লাল করে দেবো একটু ভেজে। একটু নুন দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা ভালো মজে যাবে। লবণ দিয়ে দিলাম, লবণটা আমি আগেই অ্যাড করে দিলাম পেঁয়াজের সাথে, কেননা পেঁয়াজটা তাহলে তাড়াতাড়ি মজে যাবে, ভালো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। লবণটা অ্যাড করে এটা লাল লাল ভাজা হোক।
এই যে ভালো করে ভাজা করছি, পেঁয়াজটা একটু লাল লাল হয়ে ভাজলে মশলাটা তখন অ্যাড করে দেবো। এই যে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম বেটে, একটু জল দিয়ে দিই সামান্য, কেননা ওই জিরার গুঁড়ো ওগুলো লেগে যাবে, ওই কারণে একটু জল দিয়ে নেব। এই যে ধনের গুঁড়ো, এটা জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো সবটাই দিয়ে দিলাম। একটু জল দিয়ে, সামান্য জল দিয়ে প্লেটটা ধুয়ে দেবো একটু। এই যে একটু জল দিয়ে এবার মশলাটা ভালো করে কষাবো। মশলাটা কষানো হলে ডুমুরটা ঢেলে দেবো আমি। মশলাটা কষাচ্ছি, নাহলে কাঁচা মশলার গন্ধ বেরাবে। ভালো করে একটু না কষিয়ে নিলে, না নাড়লে কাঁচা মশলার গন্ধ বেরাবে।
এই যে মশলাগুলো সব একসঙ্গে দিয়ে কষিয়ে নিচ্ছি।
না রসুন দেওয়া আছে তো রসুনের একটা গন্ধ বেরাবে।
আদা রসুন জিরা গুঁড়ো ধনে গুঁড়ো সব দিলাম, দিয়ে এই যে কষাচ্ছি।
ডুমুরটা তারপরে অ্যাড করব, ভাজা হয়ে গেলে মশলাটা।
হ্যাঁ, তো ভালো করে কষিয়ে নিব, কেননা কাঁচা মশলার নাহলে গন্ধ বেরাবে। ভালো করে না কষানো হলে কাঁচা মশলার গন্ধ ছাড়লে তখন খাওয়া যাবে না। ভালো করে ভেজে নিব, তারপরে ডুমুরটার সঙ্গে ঢেলে দেবো। ডুমুরে খাওয়া খুব উপকার, ডুমুর খেলে রক্ত পরিষ্কার হয়, রক্ত হয়। ডুমুরটা খুব উপকারী জিনিস, তাই ডুমুরটা মাঝে সাঝে সবাই খাওয়ার চেষ্টা করবেন, দেখবেন নিজেরাই বুঝতে পারবেন ডুমুরটা খাওয়া কত উপকার। একদিন করে রান্না করে খেয়ে দেখবেন। এই যে সিদ্ধ করা রাখা এই ডুমুর আর আলু এটার মধ্যে ঢেলে দেবো এবার। এবার এটাকে ভালো করে, এতে একটু কোনো জল লাগে না, এবার কষাবো এটা ভালো করে এর সঙ্গে মশলাটা মিশিয়ে নিবো। এরপরে ভালো করে নেড়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। এটা কোনো জল লাগবে না, এটা ঝোল করে না তো। এই যে এর সঙ্গে মিশে এসছে ভালো করে। এই যে ও এটাতে আর একটু অ্যাড করবো আমি একটু সামান্য সামান্য ওই চিনি চিনি অ্যাড করে দিলাম একটু। চিনিটা দিলে ওই কষ কষ ভাবটা পুরো আর লাগবে না মুখে, এর জন্য আর স্বাদও বাড়াবে চিনিতে। চিনি দিয়ে দিলাম। আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। এবার একটু পরে গরম মশলার ঘিটা দিয়ে দেবো, ব্যাস আমার রান্না রেডি হয়ে যাবে। হয়েই এসছে প্রায় রান্না, দেখতেই পাচ্ছেন আপনারা রান্নাটা যে হয়ে এসছে। মিশে গেছে এটার সঙ্গে একসঙ্গে। আমি এবার একটু ঘি দিয়ে দেবো, একটু ঘিটা তো হয়ে গেছে। এই যে এক চামচই হবে, ঘিটা অ্যাড করে দিলাম এর সঙ্গে। ঘিটা দিয়ে একটু নাড়বো, দিয়ে গরম মশলাটা দেবো। ঘিটা গলে গেলে দিয়ে গরম মশলাটা দেবো। ঘিটা গলছে, ঘি গলে গেল। হুম, ভালো করে যে ঘিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যাতে চারিদিকে ঘিটা সমানভাবে সেন্টটা ছড়িয়ে যায় পুরোটা এর মধ্যে। এই যে ঘিটা নেড়ে চেড়ে ঘি অলরেডি গলে গেছে, এই যে মিশেও গেছে সব পুরোটা একসাথে মিশে গেছে। আমার রান্না রেডি। এবার একটু গরম মশলা দিব, ব্যাস। এই যে শাহি গরম মশলা এটা অ্যাড করবো এর সঙ্গে, এই যে একটু দিয়ে দেবো গরম মশলাটা। গরম মশলা দিয়ে দিলাম পুরোটা, একটু নেড়ে দিই, মিশে যাক। ব্যাস আমার রান্না রেডি। পুরো রান্না আমার এই যে ডুমুর রেডি। ডুমুরটা এই যে ঢালছি, এই যে ডুমুরটা সবাই খেয়ে দেখবেন এমনি করে রেঁধে একবার একবার রান্না করেই খেয়েই দেখবেন কেমন লাগছে, আমাকে জানাবেন, লাইক দিবেন, সবাইকে শেয়ার করে দিবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাই লাইক দিবেন, তবে তো আমার ভালো লাগবে আরো রেসিপি ছাড়তে, আরো কিছু সবার সঙ্গে শেয়ার করতে। কেমন লাগলো একটু সবাই জানাবেন। টাটা, বাই বাই, আবার নেক্সট ভিডিওয় দেখা হবে।